আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেই দোয়াটি আজকে আপনাদেরকে শিক্ষা দিব, সেই দোয়াটি আমাদের সকলের অনেক দরকারের একটি দোয়া। কারণ দুনিয়ার মধ্যে বিপদের মধ্যে পড়ি না এমন কোনো বান্দা আপনি আমাকে দেখাতে পারবেন না। অনেক সময় আমি বিপদের মধ্যে পড়ি, অনেক সময় আপনারাও বিপদের মধ্যে পড়েন। অনেক সময় আমাদের বিপদগুলো এমন হয় যে বিপদ থেকে বের হওয়ার কোনো পথ আমরা খুঁজে পাই না। কিন্তু আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান। আমাদের বিপদের সময় হোক, আনন্দের সময় হোক, যে সময়ই হোক না কেন, প্রতিটা সময়ে আমাদের পাশে থাকেন একমাত্র আমাদের আল্লাহ তাআলা। এই জন্য আমাদের খুশিতেও আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আর বিপদে পড়লেও আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ যখনই তোমাদের মধ্যে কেউ মুসিবতের মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ে, সে যেন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আয়াত দ্বারা আমরা প্রথমে একটা শিক্ষা পেলাম, সেটা হচ্ছে যখনই আমরা বিপদের মধ্যে পড়ব, যখনই কোনো বিপদের সম্মুখে হব, তখন আমরা প্রথমেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবো। মুহতারাম, আজকে ছোট্ট একটি দোয়া আপনাদেরকে শেখাবো, যে দোয়াটি বিপদের মধ্যে পড়লে আপনাকে সাহায্য করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসবে। দোয়াটি খুবই ছোট, আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইনশাআল্লাহ অবশ্যই সাহায্য আসবে। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আন্নী মাগলুবুন ফান্তাসির। আমি আরও একবার বলতেছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আন্নী মাগলুবুন ফান্তাসির। এই ছোট্ট দোয়াটি যখন বিপদের মধ্যে পড়বেন তখন বেশি বেশি জিকির করবেন, এই দোয়াটি বেশি বেশি পড়বেন, আর মনে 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 আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবেন। আর একটা ছোট্ট দোয়া আপনারা আমল করতে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটাও আমল করতে পারেন। আরও একটি দোয়া আছে, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটাও বিপদের মধ্যে পড়লে আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সাহায্য করবেন। দিলের মধ্যে ইয়াকিন রাখবেন। সুতরাং যখনই বিপদের মধ্যে পড়বেন একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইবেন। দুনিয়ার কোনো মানুষের কাছে হাত না পেতে আল্লাহর কাছে হাত পাতুন, আল্লাহর কাছে সাহায্য চান, দিল থেকে মন থেকে আল্লাহর কাছে সাহায্য চান। আর এই দোয়াগুলো পড়ে পড়ে বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, সাহায্যের পথ খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।